সুপ্রভাত বন্ধুরা, পুরুষের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত, মন থেকে স্বাগত জানাই। আজ বানাবো বেগুন ক্যাপসিকাম, যা খুব চটপটি স্বাদের হয় এবং খুব কম সময়ের মধ্যে বানানো সম্ভব। এটা রুটি ভাতের সঙ্গে খুব ভালো যায়। এটা কিন্তু একবার বানালে আপনাদের বারবার বানাতে হবে, বাড়ির বাচ্চারা, বয়স্করা সবার খুব পছন্দ হবে। প্রথমেই আমরা ক্যাপসিকাম এবং বেগুনটাকে কেটে কিউব আকৃতিতে কেটে নেব, সুন্দর করে কেটে নেব। তারপরে এবার আমরা কড়াইতে তেল দিয়ে তেল গরম করলাম এবং বেগুনগুলোর উপর খানিকটা হলুদ, কিছুটা নুন দিয়ে নিতে হবে এবং এটাকে একটু বেশি তেল দিয়ে ডিপ ফ্রাই করতে হবে। বন্ধুরা, বেগুন কিন্তু কখনোই বেশি তেল টানে না, তার একটা নিয়ম রয়েছে। যে নিয়মে আমরা যদি বেগুনটাকে ভাজি তাহলে কিন্তু বেগুন অল্প তেলেই, মানে একটু বেশি তেল দিতে হবে, কিন্তু তেল ওরা বেশি টানবে না, এইরকম নিয়মটা হচ্ছে তেলটাকে একটু বেশি গরম করে নিতে হবে, যেমন আমরা করছি আজকে। আর তেলটা বেশি গরম করে নিয়ে এর ভিতরে বেশ ভালো হিটে বেগুনটাকে ভাজতে হবে। এই সময় বলে রাখি, আমি পুরুষের রান্নাঘর, পুরুষ মানুষের রান্নাঘর, আমার চ্যানেলটাকে দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন প্লিজ, যদি ভালো লাগে। দেখুন, একটু বেশি হিটে ভাজলে অল্প সময়ের মধ্যেই বেগুনটা কিন্তু এই সুন্দর লালচে একটা কালার হবে, ভাজা কমপ্লিট। দেখুন, এই সামান্য লালচে কালার, ভাজা কমপ্লিট। এবার ক্যাপসিকামগুলো ভেজে নেব। ক্যাপসিকামগুলো একটু জোরে আঁচে ভাজতে হবে, কিন্তু ক্যাপসিকামগুলোকে একদম বেশি লাল করলে হবে না। 2-1 মিনিট জোরে আঁচে ভাজলেই ক্যাপসিকামগুলো ভাজা হয়ে যায়। 2-1 মিনিটের মধ্যেই ক্যাপসিকাম ভাজা কমপ্লিট। এবার ক্যাপসিকাম তুলে নিলাম, নিয়ে কড়ার তেলটা আমরা কমিয়ে নেব। সামান্য তেলে আমরা বেগুন ক্যাপসিকাম বানানোর জন্য প্রথমে জিরে দেব, শুকনো লঙ্কা কয়েকটা, একটা সুন্দর সেন্ট উঠলে তখন আমি বেগুন টমেটোটা দেবো, টমেটো দিয়ে সামান্য নুন দেবো, বাস সামান্য হলুদ দিয়ে আমি টমেটোটাকে তৈরি করে নেবো। এবার বেগুন ক্যাপসিকামে আমরা সামান্য জিরে, সামান্য ধনিয়া গুঁড়ো দিয়ে একটুখানি অল্প টাইম দিয়ে যেটাকে ভাজাভাজি করে নেব। ভাজা হয়ে গেলে আমি সামান্য জল দিয়ে ওটাকে ঢেকে দিই। ঢেকে দেওয়ার পর খুলে দেখলাম একটা সুন্দর সেন্ট বের হচ্ছে, তখন বেগুন আর ক্যাপসিকামটা দিলাম, দিয়ে মিশিয়ে নিয়ে উপর থেকে গোটা কাঁচা লঙ্কা, যেটা আপনার স্বাদ মতো লাগবে। বাচ্চা বাড়িতে থাকলে, আমার যেমন দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে, তার জন্য আমরা সামান্য কাঁচা লঙ্কা দিই। উপর থেকে একটু চাট মশলা দিতে হবে। দেওয়া হয়ে গেলেই বাস কমপ্লিট। সঙ্গে সঙ্গে নামিয়ে নিলাম। যদি ভালো লাগে প্লিজ।